প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। গত দুদিন বহু আলোচিত বিষয় ছিল উপমহাদেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফর এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক। সেই বৈঠকেই মোদীকে ডোনাল্ড ট্রাম্প অফার করেছিলেন F-35 যুদ্ধবিমান দেওয়ার জন্য, আর এ নিয়েই পাকিস্তান উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে যে এতে উপমহাদেশের সামরিক ভারসাম্যতা বাড়াবে এবং কৌশলগত স্থিতিশীলতা নষ্ট করবে। অর্থাৎ পাকিস্তান রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে যে ভারতে বা ভারতকে যেভাবে আমেরিকা বা ট্রাম্প সরকার স্ট্রাইকার, জ্যাভেলিন, হারপুন, বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম এবং আধুনিক সমরাস্ত্র দেওয়ার কথা বলেছে, আলোচনা করেছে, তাতেই পাকিস্তান রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছে যে ভারত যদি সামরিক দিক দিয়ে শক্তিশালী হয়ে যায় এবং F-35 যে যুদ্ধবিমান, যেটা পঞ্চম প্রজন্মের বলা হচ্ছে, আর পাকিস্তানের হাতে রয়েছে চতুর্থ প্রজন্মের F-16, এতে যে F-35 ভারতের হাতে এসে গেলে স্বাভাবিকভাবেই এক লাফে অনেকটা সমরাস্ত্রের দিক দিয়ে শক্তিশালী হয়ে যাবে, এতে পাকিস্তান উদ্বেগে থাকবে, সেটা জানালো পাকিস্তান। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হ্যাঁ, গত দুদিন থেকে আমেরিকা সফরে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ট্রাম্পের সঙ্গে যে আমেরিকার বা মোদির খুব ভালো বন্ধুত্ব, সেটা সারা বিশ্ব জানে, এমনকি উপমহাদেশও জানে। জো বাইডেনের সঙ্গে যতটুকু না ভারতের কূটনৈতিক সম্পর্ক ছিল, তার থেকে বেশি ট্রাম্পের সঙ্গে, এবং বন্ধুত্বের সম্পর্কের কারণেই একটা রসায়ন দেখা যাচ্ছিল গত দুদিন ধরে। সেই হিসেবেই ট্রাম্প সরাসরি ভারতকে রাশিয়ার থেকে Su-57 পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কেনার কথা চললেও আমেরিকা অফার করেছে F-35 যুদ্ধবিমান ভারতকে দিতে। F-35 যুদ্ধবিমান এমন একটি বিমান যেটা পঞ্চম প্রজন্মের এবং এতে স্টেলথ লাগানো রয়েছে, যে কারণে এই যুদ্ধবিমান প্রতিবেশী দেশের বা অন্য দেশের রাডার এড়িয়ে ভেতরে প্রবেশ করতে পারে, আর এতেই পাকিস্তান কেঁপে গেছে। সেই সঙ্গে অন্যান্য সামরিক অস্ত্র, প্রতিরক্ষা সরঞ্জাম, সেই সঙ্গে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র জেভেলিন, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হারপুন নিয়ে বৈঠক হয়েছে। আর এতেই পাকিস্তান রীতিমতো ঘাবড়ে গেছে। কারণ এতদিন ধরে পাকিস্তান মনে করত যে আমেরিকার সমরাস্ত্রে তারাও শক্তিশালী রয়েছে, তাই ভারতের সঙ্গে সমানে সমানে সমরাস্ত্রের দিক দিয়ে রয়েছে। কিন্তু এবার যদি F-35 যুদ্ধ বিমান এবং স্ট্রাইকারের মতো পাহাড়ে অঞ্চলে সাজুয়া গাড়ি চলে আসে ভারতের হাতে, তাহলে এক লাফে ভারত সামরিক দিক দিয়ে অনেকটা শক্তিশালী হয়ে যাবে। আর এতে পাকিস্তান নিশ্চিতভাবেই চিন্তিত থাকবে। কিন্তু পরিবর্তিত বিশ্বে এবং ভারতের প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী বসার পর আমেরিকার সঙ্গে যে ধীরে ধীরে সম্পর্ক বাড়ছে এবং ডোনাল্ড ট্রাম্পের আমলে যে এক লাফে অনেকটা বেড়ে গেছে সম্পর্ক, সামরিক সমরাস্ত্র নিয়ে কথাবার্তা এবং পঞ্চম প্রজন্মের F-35 অফারই যেন সেটাকে আরও এক লাফে বুঝিয়ে দিল। এখন প্রশ্ন হলো যে পাকিস্তান কেন এভাবে উদ্বেগ প্রকাশ করছে, কেন ঘাবড়ে গেছে? আসলেই কি দুই দেশের সমরাস্ত্রের ভারসাম্যতাই পাকিস্তানের মূল উদ্দেশ্য? না বিয়ার, এটা নয়। কোনো অবস্থায় পাকিস্তান ভারতের সঙ্গে সামরিক দিক দিয়ে ভারসাম্যতার চিন্তা করছে না। তাহলে দুই দেশ কি একে অপরকে সবসময় আক্রমণ করে সুযোগ পেলে? তা তো নয়। ভারত তো গত 75 বছরে কখনো পাকিস্তানে আক্রমণ করেনি, বরং পাকিস্তান আক্রমণ করলে নিজেদের বাঁচাতে যুদ্ধে জড়িয়েছে। সে 65 সালের যুদ্ধ বলুন, আর 71-এর যুদ্ধ বলুন, আর 1999 সালের কার্গিল যুদ্ধ বলুন, প্রতিবার পাকিস্তান আক্রমণ করেছে। এমনকি কাশ্মীরে যখন স্বাধীনতার পরপর যুদ্ধ হয়েছিল, তখনও কিন্তু অন্যায়ভাবে পাকিস্তান কাশ্মীর দখল করেছিল। আসলেই সমস্যাটা এখানে যে ভারত যদি আমেরিকার সমরাস্ত্রে শক্তিশালী হয়ে যায়, তাহলে পাকিস্তান যে হানাদারি মানসিকতা পোষণ করে সেটা ভারতের সঙ্গে করতে পারবে না। তার থেকে বড় কথা, পাকিস্তানে বিভিন্ন সন্ত্রাসী সংগঠন রয়েছে, তাদের সরকারিভাবেই পাকিস্তান সরকার লালন পালন করে। আর F-35 যুদ্ধ বিমান যদি ভারতের হাতে চলে আসে, আর সন্ত্রাসী সংগঠন কাশ্মীরে যেভাবে এখনও লাগাতার সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, তাতে যদি ভারত পাকিস্তানের ভেতরে সন্ত্রাসী সংগঠনের ঘাঁটি চিহ্নিত করতে পারে, তাহলে F-35 যুদ্ধ বিমান দিয়ে সেসব ঘাঁটি ধ্বংস করতে পারবে। যেহেতু পাকিস্তানের রাডারে F-35 যুদ্ধ বিমান ধরা পড়বে না এবং একেবারে নীরবে F-35 যুদ্ধ বিমান দিয়ে সন্ত্রাসী কার্যকলাপ, সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করতে পারবে ভারত। আর এটা যে ভারত এবং আমেরিকার বৈঠকে প্রাথমিক শর্ত, সেটা মোদি আমেরিকায় বসেই বলে এসেছেন যে আমেরিকা এবং ভারত একযুগে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই জারি রেখেছে এবং আমেরিকা সাহায্য করবে ভারত আশা করে। আর সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করতেই রাডারে ধরা না পড়া F-35 যুদ্ধ বিমান যে আমেরিকা অফার করেছে ভারতকে, সেটাও অনুমান করা যায়। আর এতেই পাকিস্তান ঘাবড়ে গেছে, কারণ যেভাবে সন্ত্রাসকে লালন পালন করছে পাকিস্তান, আর ভারত কিছু করতে পারছে না। কাশ্মীরে লাগাতার সন্ত্রাস দিয়ে জর্জরিত করলেও পাকিস্তানের ভেতরে গিয়ে সন্ত্রাসী ঘাঁটি নিয়ে আক্রমণ করার পদক্ষেপ করার, আর এটাই যদি F-35 যুদ্ধ বিমান ভারতের হাতে এসে যায়, তাহলে সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করার একটা সুযোগ ভারতের হাতে এসে যাবে। আর যদি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করা সম্ভব হয়, তাহলে পাকিস্তান না আন্তর্জাতিক মহলে অভিযোগ জানাতে পারবে, না সন্ত্রাসীদের লালন পালন করার গ্যারেন্টি দিতে পারবে। এজন্যই উদ্বিগ্ন, এজন্যই ঘাবড়ে গেছে। আসলে ভারতকে নিয়ে বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান, মায়ানমার কারো কোনো ধরনের উদ্বেগ নেই, ঘাবড়ানোর বিষয় নেই। এই জন্যই বাংলাদেশ, মালদ্বীপ সরাসরি ভারত বয়কটের ডাক দিতে পারে। মালদ্বীপ এমনকি বাংলাদেশ এমনকি ভারতের অংশ দখল করার, ভারতের অংশ মানচিত্রে আঁকার মতো দুঃসাহস দেখাতে পারে। কারণ বাংলাদেশ এবং মায়ানমার বা নেপাল, ভুটান জানে যে ভারত কোনো অবস্থায় আগ্রাসী দেশ নয় এবং প্রতিবেশী যতই দুর্বল হোক তাদের অংশ দখল করার স্বপ্ন ভারত দেখে না। সেই বিশ্বাসটা বাংলাদেশ, নেপাল, ভুটান এবং প্রতিবেশী দেশের আছে। সেই হিসাবেই পাকিস্তানেরও আছে যে পাকিস্তানের ভূমি ভারত কোনো অবস্থায় দখল করবে না, কারণ পাকিস্তান কারণ ভারত আগ্রাসী দেশ নয়। এমনকি পাকিস্তান যে কাশ্মীরের ভূমি দখল করে অধিকৃত কাশ্মীর রেখেছে, সেই ভূমিও এখন পর্যন্ত দখল করার জন্য আগ্রাসী মনোভাব ভারত দেখায়নি 75 বছরেও। তাই এটা নিশ্চিত যে পাকিস্তান ভাবছে না যে ভারত পাকিস্তানের অংশ দখল করবে বা পাকিস্তানকে হুমকি ধমকি দেবে, যেভাবে চীন তাইওয়ান তিব্বতকে কবজা করে রাখার চেষ্টা করে যায়, ভারত সেই চেষ্টা প্রতিবেশী কোনো দেশেই করেনি গত 75 বছর ধরে, আর এখনও করবে না পাকিস্তানের সঙ্গে। কিন্তু পাকিস্তান যে সন্ত্রাসী মানসিকতা এবং সন্ত্রাসকে বাহবা দিচ্ছে, সন্ত্রাসী সংগঠনকে লালন পালন করছে এবং কাশ্মীরে লালাভাবেই জর্জরিত করে রাখছে ভারতকে, সেটা যে সম্ভব হবে না এই জন্যই ঘাবড়ে গেছে। আর কোথাও অন্য কোনো কারণ নেই পাকিস্তানের ভারতকে নিয়ে ঘাবড়াবার। ভারতের হাতে আমেরিকার সামরিক অস্ত্র চলে এলে একটাই কারণ যে পাকিস্তানের সন্ত্রাসীর কার্যকলাপের বিরুদ্ধে F-35 যুদ্ধবিমান স্ট্রাইকার চলে এলে কড়া পদক্ষেপ নেওয়ার একটা সুযোগ থাকবে এবং এতে যে পাকিস্তান আন্তর্জাতিক মহলে অভিযোগ জানাতে পারবে না সন্ত্রাসী সংগঠন ধ্বংস হলে, ঘাঁটি ধ্বংস হলে, এবং বিশ্বমঞ্চেও অভিযোগ জানাতে পারবে না, এমনকি আন্তর্জাতিক রাষ্ট্রসংঘে অভিযোগ জানাতে পারবে না যে ভারত পাকিস্তানের সন্ত্রাসী সংগঠনের ঘাঁটি ধ্বংস করে দিয়েছে। আর পাকিস্তান সন্ত্রাসী সংগঠনকেও ভরসা দিতে পারবে না যে তাদের বাঁচানোর চেষ্টা পাকিস্তান করে যাবে। সেই সঙ্গে সন্ত্রাসী সংগঠনকে বাঁচাতে ভারতের সঙ্গে যুদ্ধও লিপ্ত হতে পারবে না, তাতে বিশ্বের মানচিত্রে তাদের সম্মান নষ্ট হয়ে যাবে। এই হলো মূল বিষয়। এমনকি আমেরিকাকেও অভিযোগ জানাতে পারবে না পাকিস্তান, কারণ ডোনাল্ড ট্রাম্প তো ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই জারি থাকবে, ভারতকে সাহায্য করবেন। এই হলো মূল বিষয়, আর কিছুই নয়। আর এজন্যই পাকিস্তান ঘাবড়ে গেছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।